তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাচা গাছ লাগাচ্ছে এখানে, খেজুরের গাছ। তো গাছ লাগানোর আগে আপনি এখানে কি এখানে কি করছেন আপনি?
চুন দিচ্ছি, চুন।
চুন। আচ্ছা, চুনটা গুলে নিচ্ছে চাচা। চাচা, এই খেজুরের গাছ আপনি কতদিন ধরে লাগান?
আমি লাগাই কম করে বিশ বছর থেকে।
বিশ বছর। আচ্ছা, এখন এই খেজুরের গুড়ের দাম কেমন?
এখন গুড়ের দাম দুইশো, তারপরে আশি, নব্বই, পঁচাশি এরকম বাজার।
আহ, আপনি বাড়িতেই গুড় বানান নাকি?
হ্যাঁ, বাড়ি বাজার।
আচ্ছা। তো বন্ধুরা, এখন শীতের সিজন, এখানে শীতের সিজনে এখানে খেজুরের গাছ লাগানোর পরে এখান থেকে গুড় উৎপাদন করে। তো আপনাদের সেটাই দেখাচ্ছি যে কিভাবে খেজুরের গাছটা লাগায়। চাচা, আপনার বাড়ি তো বর্ধনপুরে নাকি?
আমার গাছ এই লাগাতে অনেক করে
এগুলা সব কি আপনি নিজের গাছ?
নিজস্ব গাছ, নিজস্ব নিজস্ব আমার নিজস্ব জিনিস।
নিজস্ব গাছ।
আমার টেন্ডার মেন্ডার দরকার টরকার দেওয়া নেই, নিজস্ব
আপনি প্রতিদিন কয়টা করে গাছ লাগান?
লাগাই বিশ তিরিশ টাকা করে লাগাই,
বিশ তিরিশটা, অনেকগুলো করে তো লাগান। আচ্ছা চাচা, প্রতিদিন কত পাটালি করে গুড় হয় আপনার বাড়িতে?
পাঁচ টাকা করে, ছয় টাকা করে,
পাঁচ পাটালি করে।
দশ সের, বারো সের।
তো আরেকটা কথা জিজ্ঞাসা করি, এখন তো শীত খুব একটা বেশি নাই, এইবারে তো আপনার শীত খুব কম, তো রস কেমন পড়ে?
ভালোই হয়।
রস ভালোই পড়ে।
গুড় আমার একদম হাটে দিয়ে এনে রেখে দেয়।
এই যে এখন দেখছেন যে চুন দিচ্ছে, চুন না দিলে তো আসলে রস পড়ে না, না?
চুন না দিলে রসটা ভালো থাকে না, রসটা টলটলে, হ্যাঁ রস টলটলিয়ে থাকে।
চুন না দিলে রস ভালো থাকে না।
নুন দিলে রসটা টলটলিয়ে থাকে।
আচ্ছা,
না, রুন চুন দিলে রসটা কেমন থাকে তাই চুন দিলে রসটা ভালো থাকে, তাই বুঝি।
তো গাছ লাগানো প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
এই চাচা এখন এই যে ডুঙ্গিটা এই গাছের উপরে এখানে বেঁধে রেখে দিবে, তারপরে কাল সকালে মনে হয় এটা খুলে নিয়ে যাবেন না?
কাল সকালে, কাল সকালে সকালে তুলবে।
আহ তো এটা দেখালাম বন্ধু যে এখানে এভাবে গাছ লাগায় শীতের সময়, যারা খেজুরের গাছ লাগায় এরা এখান থেকে গুড় উৎপাদন করে এভাবেই। এখন চাচা নেমে যাচ্ছে গাছ থেকে, এখন অন্য গাছে যাবে। তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন, আপনি আপনার কাজ করেন, ধন্যবাদ আপনাকে।